তো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা একদম প্রথম থেকে স্টার্ট করা যাক।
তো সাত সকালবেলা যখন আমি ঘুমাচ্ছিলাম বেঘোরে, তখন ওই বাজে 6টা 6:30 নাগাদ, তখন হুট করে দেখছি আমি তো যেহেতু ঠ্যাং হাত পা ছড়িয়ে শুই, আর এরকম এতটা মতো ফাঁকা থাকে, আর সেই জায়গায় চিকু থাকলে কি চিকু কিন্তু এখানে এসে ঘুমিয়ে পড়তো, বাঁদরামো করতো না। আর আমি ভাবছি বেঘোরে ঘুমাচ্ছি, আমার পায়ে একবার এদিক লাগছে ওদিক লাগছে, কী হলো বাবা, কেউ কি আমাকে পিটাচ্ছে ধরে। তখন একটুখানি হালকা করে চোখে ডলতে ডলতে যখন উঠে দেখছি যে এই দুটো বাঁদর কী করে উঠেছে সে নিজেও জানি না। এখন তো ওরা নিজেরা উঠতেও শিখে গেছে, উঠে এরকম বাঁদরামোপনা শুরু করেছে। আর আমি একটুখানি ওদেরকে যে একটুখানি আদর করে দেবো, যে একটুখানি ঘুমিয়ে পড়বে, তা না, ওরা ঘুমোবে না, উল্টে এরকম বাঁদরামোপনা করে যাবে। আর দেখো একজন চুপ করে বসে আছে তো একজন চুপ করে বসে থাকবে না, মানে দুটো হয়েছে, দুটো এরকম দু রকমের পুরো বিচুটি পাতা হয়েছে, সাদা যে লালটা আছে, সাদা লাল নাটা অরেঞ্জ অরেঞ্জ কালারের, ব্যাস। আর ওর মায়ের পেছনে ভীষণ পরিমাণে লাগতে ভালোবাসে, শুধু ওর মায়ের পেছনে না সবার পেছনে। আর এদিক থেকে আমি ক্যামেরাটা ফার্স্টে অন করেছি, তখন না আর আসতে চাইছিল না, জন্য আমি ক্যামেরাটা অন করে ওদেরকে বসিয়ে দিয়েছি, দেখো ওরা কী করছে। ওরা ঠিক তার আগে এরকমই করছিলো। আর সবথেকে লেটেস্ট কথা, সেলফি ক্যামেরার সামনে এসে বারবার করে মুখটা এরকম করছে, এরকম করে চলে যাচ্ছে। আমি জানি না ওরা নিজেকে দেখতে পাচ্ছিলো কি না, তারপরে আমি ওই জন্য একটু রেখে দিয়েছিলাম। তারপরে আমি তুলে নিলাম। বেচারি চুট্টু চুট্টু একদম কিউটি কিউটি হচ্ছে গিয়ে আমাদের চিকুর ছানাপোনারা। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ সাদা যে কমলাটা, ওর চোখটা কিন্তু হালকা ব্লু ব্লু টাইপের, হ্যাঁ মানে খুব ভালো করে দেখলে বোঝা যাবে। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে কারেন্ট চলে গেছিলো।
তো আজকে কিন্তু আমি এখন একটুখানি রেডি হয়ে গেছি, দেন রেডি হয়ে গিয়ে এখন একটু ভিডিও শ্যুট করব, কারণ আমার আজকে ভিডিও শ্যুট করার কোনো প্ল্যানই ছিল না। আর আমার একটুখানি বেরোনোর কথা ছিল, তো সেই কারণে এতটা জোরে বৃষ্টি পড়ছে, কি করব আমি, সেই কারণে একটুখানি রেডি ফেডি হয়ে নিলাম। যাই হোক, রিলস তো করা যাবে তাই না, তো সে কারণে একদম ফটাফট আমি একটু রেডি সেডি হয়ে নিয়ে বসে পড়েছি। আর এই জামাটা হচ্ছে সেই জামাটা যেটা খুঁজতে গিয়ে আমি নাচের সব জিনিসপত্র পেয়ে গেছিলাম ওইটা। আর এই জাম্পস্যুটটা আমি একবারই পরেছি, আর এটা পয়লা বৈশাখের সময় কেনা ছিল, আর একবারই পরেছি। তারপরে এটা এই আলমারিতে চলে এসছে, জানি না কী হবে বা যাই হোক। তো তারপরে আমি তো ভাবিনি, আমি ভেবেছিলাম যে জামাটা হয়তো কাউকে দিয়ে দিয়েছে। যাই হোক, তো চলো তাহলে। আর আমাকে এটাতে কেমন লাগছে একটুখানি অবশ্যই জানিও। বেশি দেরি না করে ফটাফট ভিডিওটা শ্যুট করতে থাকি, নয়তো আবার কালো অন্ধকার হয়ে আসবে মেঘ, ব্যাস তারপর সব শেষ হয়ে যাবে। চলো বেশি দেরি না করে ফটাফট করা যাক।
তো আমার এই মাত্র জাস্ট ভিডিও করা শেষ হয়েছে বলতে আরও করতাম, বাট এখন করতে পারবো না, কারণ আমি একটা খাবার রান্না করব আমার নিজের জন্য, তো সেই কারণেই আমি এখন চলে যাব। তো যাই হোক, এখন এই অবধি স্টপ রাখছি, ওকে।
তারপর কিন্তু এখানে ভালো মতো আলুটাকে ভেজে নিয়েছিলাম, দেখতে পাচ্ছি পুরো লাল লাল করে বেশ হেব্বি সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে মশলাপাতি, এগুলো কিন্তু আমি দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, আর সাথে কিন্তু লঙ্কা ছিল। আর এটা হচ্ছে কি রসুন, আদা আর লঙ্কার পেস্ট, এটা যা ঝাঁঝালো ছিল না জাস্ট বলবার মতো না। আর এটা হচ্ছে কি পেঁয়াজ সাথে কিন্তু টমেটো পেস্ট। আর দেখতে কেমন লাগছে না, দেখতে অনেকটা চর্বি চর্বি লাগছে। যাই হোক, তারপর কিন্তু আমি এখানে 3টে ডিম ভেজে নিয়েছিলাম, আর একটা যেটা আমি খাবো সেই ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ আমি সেদ্ধ ডিম খেতে বেশি ভালোবাসি। আর এইখানে কিন্তু আমি সব কিছু রেডি করে রেখেছিলাম, কারণ এখান থেকে নেবো টুকটুক করে রান্না করবো, কারণ এইভাবে আমি অনেক খুলে খুলে নিতে আবার রাখতে আমি ওরকম পারবো না, ভুলে যাবো। তো সে কারণে এখানে দেখো আলুটাকে কষিয়ে কি সুন্দর লাগছে, আমার তো দেখে এত লোভ লাগছিলো, আমার জন্য একটা নিয়ে নিই। আর এটা হচ্ছে গিয়ে স্পেশাল মশলা, এটা কিন্তু অনেকটা ছিল, এটা এখন শেষের পথে এইটুখানি রয়েছে, এইটুকুনি দিয়ে দেবো। যাই হোক, তারপরে কিন্তু এটা দিয়েছিলাম, এটা খোলার পর এত সুন্দর গন্ধ বেরিয়েছিলো বলবার মতো না। তারপর কিন্তু খেয়ে নিয়েছিলাম হচ্ছে ভাত, সজনে শাক, আর সাথে কিন্তু ডিমের তরকারি। দেখেছো কতটা তেল ভাসছে, এরকম খাবে একদম মোটা হয়ে যাবে। যাই হোক, তো তারপরে কিন্তু এখানে দুপুরবেলা একটুখানি শুয়ে পড়েছিলাম। আর দুপুরবেলাতে দেখছিলাম কত সুন্দর আকাশটা করেছে, দেখো একবার হচ্ছে বৃষ্টি, জম্মের বৃষ্টি হচ্ছে, একবার হচ্ছে রোদ্দুর, মানে কি বলবো। এই করে করে না আমি শ্যাম্পু করতে করতে আমি ভাবি যে শ্যাম্পু করবো, তারপরে এমন মরণের বৃষ্টি আসে সব ভুলে যাই আমি যে করবো বা কিছু হবে না, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো সেই জন্যই এখানে দেখতে পাচ্ছ আমি এই জন্য ভাবলাম যে তাহলে তো একটুখানি এটার ভিডিওটা করা যাক, কতটা সুন্দর লাগছে দেখতে। আর পুরো নীল হয়েছে, তার মানে এর একটু আগে যে এরকম মরণের বৃষ্টি হয়েছে কেউ বলবে দেখে বলো কি বলবো। আর এইরকম করতে করতে না বর্ষাকাল থেকে কখন যে শরৎকালে চলে যাবে তার নেই ঠিক। শরৎকালে তো যাই হোক আমি ভুলে গেছি, যদি ভুলভাল বলে থাকি তো আমাকে ক্ষমা করে দিও। তারপরে কিন্তু খেয়ে নিয়েছিলাম হচ্ছে কি পায়েসটা, আর এই পায়েসটা কিন্তু খুব সুন্দর ছিল কারণ অনেকটা কাজু বাদাম ছিল। তারপরে সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়ে পড়েছিলাম একটু খাবার কিনতে যাবো বলে, আর এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলবো। আর এখানে সবথেকে লেটেস্ট আমি যে দোকানটা এখানে ঢুকে দাঁড়িয়েছি সেই দোকানটা আমি দাঁড়ানোর পরে সবাই আস্তে আস্তে চলে গেছে। সবথেকে বড় কথা আমি যেখানে ছিলাম একটা মেয়ে আর বাকি সব ছেলেগুলো বক বক করছে, আমার কেমন লাগছিল বলবার মতো না। আর তারপরে আমি খাবার নিতে এসে দাঁড়িয়েছি ঠিকই, আর ওইখানে দেখো আনারস, আর ওই দেখতে পাচ্ছ সাইকেলটা, ওটা আমার সাইকেল, আমি ওখানে রেখেছি। আনারসটার গন্ধটা পেয়ে তো আমার জাস্ট মনটা একদম ফুরফুর করে উড়ে গেল, এরকম একটা ব্যাপার। তারপর এখানে আমি খাবার নিতে বসে পড়েছিলাম, আর আমি কী খাবার নিয়েছি সেটা আমি ভুলে গেছিলাম, মানে দেখাতে ভুলে গেছিলাম। তো নিয়েছিলাম হচ্ছে এগ রোল সাথে মোমো, আর তারপর কিন্তু বাড়ি এসেই একটা সুন্দর মেহেন্দি প্র্যাকটিস করে নিয়েছিলাম। সো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা করে দিও। সো বাই সবাইকে।